ঝিনাইদহ পৌরসভার খাজুরা পশ্চিম পাড়ায় দাঁড়িয়ে আছে এক অনন্য দৃষ্টিনন্দন স্থাপনা, ভাইরাল হওয়া সেই জামে মসজিদ। পাঁচতলায় ভাইরাল জামে মসজিদটি 2022 সালে নির্মাণ করেছেন স্থানীয় মৃত বাড়ি মাস্টারের যোগ্য সন্তান ইঞ্জিনিয়ার রবিউল ইসলাম। পাঁচতলা বিশিষ্ট এই মসজিদ এখন এলাকাবাসীর গর্ব। গেট পেরিয়ে ভেতরে ঢুকলেই চোখে পড়বে সারি সারি ফুলগাছ, বাচ্চাদের খেলনা আর এক মনোমুগ্ধকর পরিবেশ।
এটা খাজুরার পশ্চিম পাড়ায় বায়তুল মামুর জামিন মসজিদটা খুবই সুন্দর করে গড়া হয়েছে। সেই উদ্দেশ্যেই আজ
নামাজ পড়তে আসলেই মন ভরে যায়। শুধু নামাজের জায়গা নয়, এখানে রয়েছে একটি হেফজখানা। ছোট ছোট শিক্ষার্থীরা এখানে কোরআন শিক্ষায় মগ্ন। দূর দূরান্ত থেকেও মানুষ আসছেন এই মসজিদ দেখতে।
ভিডিওতে মানে খুব সুন্দর মসজিদ শুনেই আর কি আসছিলাম যে দেখে আসি মসজিদটা নিজ এলাকায়। হ্যাঁ, মসজিদে একটু নামাজ পড়া, ইবাদত করা, একটু মানে আল্লাহর কাছে সওয়াব আশা করা।
সবাই বলছেন, এ যেন আধুনিকতার সঙ্গে ধর্মীয় সৌন্দর্যের এক অনন্য মেলবন্ধন। এ মসজিদ শুধু এলাকার মানুষের নয়, সবার জন্য উন্মুক্ত।
এই মসজিদটা আমার ভাই আব্দুল বারী মাস্টার বিশ্বাস ইচ্ছা ছিল একটা মসজিদ করার, তাই তার ছেলে রবিউল ইসলাম ইঞ্জিনিয়ার সেই প্রতিষ্ঠানটা করেছে।
নামাজের পাশাপাশি দর্শনার্থীরা উপভোগ করতে পারবেন এর চমৎকার পরিবেশ।
মসজিদটা আমাদের এলাকারই এক বড় ভাই ইঞ্জিনিয়ার রবিউল ইসলাম।
এতক্ষণ দেখছিলেন ঝিনাইদহের Gram-ganjer খবর। ভিডিওটি ভালো লাগলে বেশি বেশি শেয়ার করুন এবং ফলো দিয়ে আমাদের সঙ্গে থাকুন।